ইতিহাসের রেকর্ড। তো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিতে হবে, আর হচ্ছে লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কারণ সবাই শেয়ার করে দিবেন এই জন্য যাতে কালেকশনগুলো সবাই নিতে পারে, সবার পছন্দ মতো কেনাকাটা করতে পারে। Pathan Bazar থেকে কাঞ্জিবরন কাতান শাড়ি মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। একটু শাড়িগুলো দেখেন, দ্রুত নিয়ে নিতে হবে, এগুলো শেষ হওয়ার আগে দ্রুত নিতে হবে আর শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমটা কিন্তু রাত আটটা পর্যন্ত ওপেন আছে, বিয়ে থেকে শুরু করে এ টু জেড সব ধরনের কেনাকাটার জন্য বেস্ট একটা প্রতিষ্ঠান হচ্ছে Pathan Bazar। দেখেন চমৎকার থেকে চমৎকার শাড়ির লুকটা দেখেন, মানে কত জোস, এবং শাড়ি তো আসলে অসাধারণ কোয়ালিটি, যেটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র অনলি এক হাজার টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন অ্যাড্রেস, আর কিছু লাগবে না। আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, নাম, ফোন অ্যাড্রেস, আর হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে ফুললি পেমেন্ট করতে পারবেন। দেখেন, এবং হলুদের জন্য যাচ্ছেন যারা, হলুদে পরার জন্য, হলুদের কনের জন্য অথবা হলুদের প্রোগ্রামে পরে যাবেন, বেস্ট। দেখেন কাঞ্জিবরন তো আসলে কোনো তুলনাই নাই, শাড়ি যে পরে কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল, এটা তো আসলে সবাই জানেন। দেখেন শাড়ির লুকটা দেখেন কত বিউটিফুল, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। প্রায় শেষের দিকে স্টক, আবার হচ্ছে নতুন স্টক আসলে আবার পেয়ে যাবেন। তো যারা দ্রুত এখনো নেন নাই তারা দ্রুত নিয়ে নেন। এক কালার ম্যাচিং কন্ট্রাস্ট দুইটাই হচ্ছে আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল আছে। আর এটা শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ এবং হচ্ছে অন্যান্য ব্রাঞ্চও কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা থাকছে, দেখেন খুব খুবই সুন্দর চমৎকার, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি, অনলি ওয়ান থাউজেন্ড টাকায় হচ্ছে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। দেখেন মিষ্টি কালার, কার কি কালার পছন্দ, কার কি কালার পছন্দ, আসলে এগুলো হচ্ছে বলার কোনো অবকাশ নেই। শাড়ি যে কত সুন্দর, কত চমৎকার, এটা কাঞ্জিবরন যারা লাভার আছেন তারা জানেন একমাত্র, যারা নিছেন। আগে তো এই শাড়ি আমরা আরো অনেক দামে বিক্রি করছি, পঁচিশশো থেকে স্টার্ট করে এখন হচ্ছে আমরা এক হাজার টাকায় নিয়ে আসছি। আরো কমবে, আরো কমে দিব ইনশাল্লাহ। একটা ইন্ডিয়ান কাঞ্জিবরন কাতান শাড়ি, একদম কোয়ালিটিফুল একটা শাড়ি। দেখেন এটা স্মুথ, এতটা কোয়ালিটিফুল যে বলার বাইরে, লাক্সারিয়াস একটি কালেকশন, যেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত, এক হাজার টাকা, অনলি উইথ ব্লাউজ পিস সহ থাকছে। দেখেন এটা হচ্ছে রেড এবং হচ্ছে ব্লু কম্বিনেশন, কালার কম্বিনেশনটা দেখছেন চমৎকার। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন অ্যাড্রেস, আর কিছু লাগবে না।
আর হচ্ছে যারা ঢাকার ভিতরে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর লাইভটা শেয়ার হবে, বেশি বেশি লাইভটা সবাই শেয়ার করে দিন যাতে কাস্টমার সবাই দেখতে পারে, সবাই সবার অ্যাবিলিটি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে। Pathan Bazar থেকে এক হাজার টাকায় কাঞ্জিবরন যাতে কারো মিস না হয়, সবাই যাতে পার্সেসে রাখতে পারে। যেহেতু সামনে হচ্ছে বিভিন্ন অকেশন আছে এবং হচ্ছে বিয়ের প্রোগ্রাম বেশি, বিয়েতে পরার জন্য হোক গিফটের জন্য হোক, মানে বেস্ট একটা বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইজে মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরন কাতান শাড়ি দিচ্ছে উইথ ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। দেখেন প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস থাকছে। এটা আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে এটা Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre opposite সাইডে হচ্ছে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ Pathan Bazar মেঘা মল। এখানে আসলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো, দেখে শুনে পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারেন। দেখেন তানাবানা সিল্ক শাড়ি আছে, হ্যাঁ তানাবানা সিল্কগুলো আছে, দুইটা প্রাইসে সাতাইশশো এবং হচ্ছে সাতত্রিশশো, দুইটা প্রাইজে হচ্ছে পেয়ে যাবেন। দেখেন মিষ্টির সাথে হচ্ছে ওয়াইন কম্বিনেশন, কত সুন্দর, মানে কালার প্রচুর কালার, অনেক কালার, অনেক। শোরুমে আসলে দেখতে পাবেন যে আসলে কত পরিমাণ কালার আমাদের এখানে আছে। এটা হচ্ছে নিচে থাকবে কন্ট্রাস্ট এবং উপরে হচ্ছে matching. Price only one thousand, এক হাজার টাকা দিব। এই যে ওয়াইনের সাথে হচ্ছে paste combination, uncommon sari, uncommon combination, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা চেঞ্জ হবে। একটু দেখেন ব্লাউজ পিসও থাকছে, মাত্র প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা করে। প্রত্যেকের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যারা হচ্ছে পঞ্চাশ পিস, একশো পিস অথবা বিশ পিস, তিরিশ পিস নেবেন, তার জন্য আমরা কিছুটা কনসিডার করে দিব, সামান্য কিছু। আপনার চাইলে আমাদের থেকে আপনার আমাদের প্রাইস সেল করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market area, Eastern Mallika shopping সেন্টারের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংক লিফটের ফাইভে। ইস্টার্ন মল্লিকা শপিং সেন্টার তো সবাই চিনেন, এটার উল্টো পাশে হচ্ছে ব্র্যাক ব্যাংক, এটার পাঁচতলায় হচ্ছে আমাদের শোরুমটা, লিফটের ফাইভ। যার যেখান থেকে লাগবে, আর যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত আমরা সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোনের অ্যাড্রেস, আমাদের ক্যাপশন ইমোশন নাম্বার দেওয়া আছে, লাস্টে ওয়ান জিরো, লাস্টে থ্রি ফোর, লাস্টে ডাবল এইট, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন আর আপনার ডিটেলসটা বলে দিবেন, ওরা হচ্ছে আপনাকে পাঠিয়ে দিবে শাড়িটা এবং আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাত্র এক হাজার টাকায় বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আপনার একশো পঞ্চাশ টাকায় চলে যাবে আপনার হাতের মুঠোয় প্রোডাক্টটি এবং ফুল পেমেন্ট করবেন হাতে পাওয়ার পরে। ফিরোজের সাথে ব্লু কম্বিনেশন, কার কোন কালার লাগবে একটু পাইগুলো দেখেন, মানে কত সুন্দর ফিনিশিং, কত ডিজাইন, মানে ডিজাইনেবল একটি শাড়ি। কাঞ্জিবরন আসলে পরিচয় করার কিছু না, কাঞ্জিবরন হচ্ছে একটা সেলিব্রিটি। দেখেন ম্যাচিং কন্ট্রাস্ট যে যেরকম চান প্রচুর পরিমাণ চাহিদা, যদি একটু রেসপন্স দিতে দেরি হয় আবার নক করবেন, যেহেতু প্রচুর পরিমাণ মেসেজ অনেক হচ্ছে বলে যে ভাইয়া রিপ্লাই দেয় না, তো একটু আমি বলবো একটু ওয়েট করবেন, রিপ্লাই পেয়ে যাবেন। কারণ হচ্ছে যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টের বেশিরভাগ প্রোডাক্টের হচ্ছে আমাদের ডিসকাউন্ট চলতেছে, তো সব হচ্ছে মেসেজ একভাবে আসতেছে। এই জন্য আমি বলবো যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে একটু অপেক্ষা করবেন, আর যদি যারা আমাদের আশেপাশে আছেন আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, এখানে এসে দেখে কেনাকাটা করবেন, একদম চোখে দেখে হাতে ধরে নেবেন। মাত্র প্রাইস অনলি এক হাজার টাকায়। তো দেরি না করে দ্রুত চলে আসুন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট রাজশাহী ব্রাঞ্চে পাওয়া যাবে ভাইয়া। হ্যাঁ পাওয়া যাবে। তানাবানা শাড়ি কি নারায়ণগঞ্জে পাওয়া যাবে? না, তানাবানা নারায়ণগঞ্জে পাবেন না, এটা আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে, মেইন ব্রাঞ্চে আছে। এই যে কালারটা দেখছেন কত সুন্দর চমৎকার একটা কালার, লাক্সারিয়াস, দেখলেই মনটা ভরে যায়। মানে একটা পার্টিতে পরবেন কেউ বিলিভ করবে এটা এক হাজার টাকা। দেখেন তো শাড়িটার লুকটা দেখেন, সো বিউটিফুল। তো সবাই চলে আসুন, এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।